আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি হলো আমার মতো আপনার মতো অনেকেই আছি আমরা যারা ইউটিউবে কাজ করে যাচ্ছি এবং আমাদের অনেকের কারো এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে বা কারো চারশো পাঁচশো, ধীরে ধীরে এগাচ্ছে, ইউটিউবের জার্নি শুরু হয়ে গেছে। আমরা একে অপরের বিভিন্ন ধরনের ভিডিও দেখে আমরা অনেক কিছু শেখার চেষ্টা করছি, তাই না? এবার যে আমরা যে হার্ডওয়ার্ক করি, আমরা স্ক্রিপ্ট লিখি, ভিডিও শ্যুট করি, এডিটিং করি এবং সেগুলোকে আমরা কন্টিনিউভাবে আপলোড করে যাই কিসের জন্য? কারণ আমি আপনি প্রত্যেকেই আমরা চাই যে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যায়। চ্যানেলটা আমাদের একবার মনিটাইজেশন হয়ে গেলে তারপর আমরা একটু স্বস্তির নিঃশ্বাস হালকা হলেও নিতে পারি। এবার এইখানে প্রশ্ন হচ্ছে, যদি এক বছরের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন না পায় তাহলে কি হবে? এটা আমাদের অনেকের মাথায় ঘোরে। আমাদের সাথে কারো দেখা হলে কি চ্যানেল মনিটাইজেশন হলো তো, এই তোর তো এক বছর হয়ে গেছে, কি খবর? তো আজকে এইখানে আমি আলোচনার মাধ্যমে এটা বলতে চেয়েছি যে যদি কারো এক বছরের মধ্যে মনিটাইজেশন না হয়, ঘাবড়ানোর কোনো দরকার নেই। সমস্যা এরকম হয় যে অনেকের দেখুন দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার সাবস্ক্রাইবার চলে এসেছে, বাট ওয়াচ আওয়ার কমপ্লিট হচ্ছে না। আবার অনেকের ধরুন ওয়াচ আওয়ার হয়ে গেছে, সাবস্ক্রাইবার আসছে না, জাস্ট আমি কন্ডিশন বলছি, বাট এক বছর পার হয়ে গেছে। সেই ক্ষেত্রে ওনারা কি করবেন? আপনারা কি হতাশ হয়ে যাবেন, হাল ছেড়ে দেবেন? একদমই নয়। দেখুন, প্রথমত হচ্ছে যে ইউটিউবে কোথাও তো বলা নেই, ইউটিউবের গাইডলাইনে কোথাও লেখা নেই যে আপনাকে এক বছরের মধ্যে অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যেই আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ওয়াচ আওয়ার কমপ্লিট করতে হবে, এরকম কোথাও লেখা নেই। ইউটিউবে কি বলা আছে? ইউটিউবে বলা আছে লাস্ট এক বছর, লাস্ট এক বছরে। এর মানেটা কি? দেখবেন আপনারা যখন ইউটিউবের অ্যানালাইটিক্সে যাবেন, সেখানে দেখবেন লাস্ট চব্বিশ ঘন্টায় আপনার ভিউজ কত এসছে, আটচল্লিশ ঘন্টায় কত এসছে, ঠিক আছে, ওয়াচ আওয়ার কত হয়েছে, দেন বাগেরা বাগেরা জিনিসগুলো আপনারা দেখতে পারবেন। তো ওখানে লেখা থাকে লাস্ট, এই কথাটাই মনে রাখবেন। যে ধরে নিন আপনি এই যে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের আজকে নয় তারিখ, নয় তারিখে আপনি ভিডিও চ্যানেল চালু করেছিলেন এবং পরের বছর ডিসেম্বর মাসের আট তারিখ দু হাজার চব্বিশের মধ্যে আপনার এক বছর হয়ে যাচ্ছে। সো এই এক বছরের মধ্যে আপনার যদি এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ার পূর্ণ না হয় তাহলে কি হবে? সেই ক্ষেত্রে কি হবে বন্ধুরা? সেই ক্ষেত্রে এটাই হবে যে ধরে নিন আজকে ন তারিখ, ন তারিখ থেকে আট তারিখের মধ্যে যদি আপনার না হয়ে থাকে তাহলে সেটা ডেটটা হয়ে যাচ্ছে দশ তারিখ, দশ তারিখ থেকে ন তারিখ, এগারো তারিখ, এগারো তারিখ থেকে আপনার ওইদিকে বারো তারিখ, এইভাবে করে একদিন এদিকে কমছে, ওইদিকে একদিন বাড়ছে, এইভাবে করে লাস্ট এক বছর বা তিনশো পঁয়ষট্টি দিন ইউটিউব কাউন্ট করে। এবার এর মাঝে কি সমস্যা হতে পারে আপনাদের, কি সুবিধা আপনাদের হতে পারে? দেখুন, প্রথমত আমরা যখন কাজ করি, প্রত্যেকে যখন আমরা শুরু করি তো আমাদের নিজেদের প্রথম ভিডিও তো ভাইরাল হয়ে যায় না। সো এবার কি হয় যে ধরে নিন আপনি কাজ করে গেলেন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনার সেই যে ক্রাইটেরিয়া সেটা ফুলফিল হলো না, কোনো ক্রমে হলো না ধরে নিন, তাহলে কি হবে? তো ধরে নিন আপনার তিনশো পঁয়ষট্টি দিন যাওয়ার পরে আপনার সেই ক্রাইটেরিয়া পূর্ণ হলো, আপনি দেখতে পাচ্ছেন যে হ্যাঁ আমার কাছে হাজারের বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং চার হাজারের ওয়াচ আওয়ার চলে এসেছে। যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন ইউটিউব কি করলো, ধরে নিন আপনি ইউটিউব জার্নি শুরু করেছিলেন ডিসেম্বর মাসে, বাট ডিসেম্বর মাসে আপনার ভিডিও অত ভিউজ আসেনি, ঠিক আছে, আপনি ভিডিও ছেড়েছিলেন পাঁচটি, রাইট? এবার আপনার যখন লাস্ট এক বছর কাউন্ট করছে তখন ডিসেম্বর মাসটাই বাদ চলে যাচ্ছে, আপনার কাউন্ট হচ্ছে জানুয়ারি থেকে, জানুয়ারি থেকে পরের ওই দিকটাই আপনি ধরে নিন। তখন কি হবে, সেই ক্ষেত্রে আপনার যে জানুয়ারি ডিসেম্বর মাসে যতগুলো আপনি ভিডিও বানিয়েছিলেন সেটার ওয়াচ আওয়ার, সাবস্ক্রাইবার, এইগুলো ইউটিউব কাউন্ট করা বাদ দেবে। মানে ধরে নিন হয় না যে একটা ভিডিওতে আপনি কতগুলো সাবস্ক্রাইব পেয়েছেন, দেখবেন এখন ইউটিউব সেটা স্পেসিফিক করে দিচ্ছে যে আপনার এই ভিডিওতে আপনার ওয়াচ আওয়ার এত এসছে, সাবস্ক্রাইবার এত এসছে। তো সেইটা বাদ দিয়ে তারপরে মানে জানুয়ারি মাসে যতগুলো আপনার ভিডিও ছাড়া আছে সেগুলো সেইখান থেকে কাউন্ট করতে শুরু করবে এবং সেটা যদি দেখে যে হ্যাঁ আপনার শর্ত কমপ্লিট হয়ে গেছে, তাহলে ইউটিউব আপনাকে অবশ্যই মনিটাইজেশন দেবে। হতাশ নিরাশা হওয়ার কোনো দরকার নেই, মন দিয়ে কাজ করুন, দরকার পড়লে প্রয়োজন পড়লে আমার চ্যানেলটাকে ফলো করুন, আর যদি আমার থেকে কোনো হেল্প চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। তো আজকের ভিডিওটি এইটুকুই, আশা করি ভালো লেগেছে। ভালো লেগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক কিছু।